আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা যে বিষয়টা আপনাদেরকে দেখাবো সেটা দেখেন, কয়েন মার্কেট ক্যাপ। এটা হলো কয়েন মার্কেট ক্যাপের নাম আপনারা সবাই কম বেশি শুনেছেন, যেটা দুই হাজার তেরো সাল থেকে কয়েন মার্কেট ক্যাপে পৃথিবীতে যত ক্রিপ্টো কারেন্সি আছে সেই সমস্ত চার্টগুলো এখানে চেক করা যায়, বাই সেল করা যায়, ট্রেডিং করা যায়। হুম সেরকম একটা ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন যে আমাদের যে এফআরজিএক্স প্রাইস, মানে আমাদের যে ফরসেজের যে টোকেনটা এফআরজিএক্স, ঠিক আছে, সেটা কিন্তু ট্রেন্ডিংয়ে নয় নাম্বারে আছে। তো এটা ছিল অনেক বড় একটা গুড নিউজ। এবং আমাদের টোকেনটা আজকে সাতচল্লিশ পয়েন্ট সেভেন নাইন পার্সেন্ট, মানে লাস্ট চব্বিশ ঘন্টায় এটা বায় পাম্প করছে এবং এটা zero point zero four six চলে আসে, তার মানে আর একটু পরে প্রায় পাঁচ সেন্টের কাছাকাছি এটা চলে যাবে, ঠিক আছে। এবং এই চার্টটা যদি আপনারা একটু দেখেন যে কি পরিমাণ এখানে বায়ার মানে আছে, যে কি পরিমাণ শুধু বায় পাম্প করতেছে এটা, ঠিক আছে। এবং আরেকটা ইনফরমেশন যদি আপনারা এখানে দেখেন যে এখানে একটু পরপর যেই টপ ট্রেন্ডিংগুলো দেখায় একটু পরপর, এখানে আমাদের ফরসেজের টোকেনটাও কিন্তু আছে। আমরা একটু দেখব যে এখানে কিন্তু আমাদের ফরসেজের টোকেন, এই যে দেখছেন এফআরজিএক্স বিইউএসডি এখানে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু একটু পরপর তারা আপডেট দেয়, একদম যেটা গ্রেট নিউজ, ঠিক আছে, একদম গরম যে নিউজগুলো, ঠিক আছে, সেখানে কিন্তু দেখেন একটু পরপর যেই নামগুলো চেঞ্জ হচ্ছে, এখানে আমাদের এফআরজিএক্স এর নামটা চলে আসবে, দেখবেন পাঁচ নাম্বারে। এই যে এই যে আমাদের এফআরজিএক্স বিইউএসডি দেখতে পাচ্ছেন, এখানে পাঁচ নাম্বারে রয়েছে এফআরজিএক্স বিইউএসডি। সো এইটাই হলো আমাদের যে ফরসেজের যে টোকেনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এখন কয়েন মার্কেট ক্যাপ থেকেও আপনারা একদম লাইভ চেক করতে পারবেন। সো আমি এই ভিডিও ডিসক্রিপশনে আমরা এই কয়েন মার্কেট ক্যাপের ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দেবো, সো সেখান থেকে আপনারা সরাসরি কিন্তু চেক করতে পারবেন। সো এখন পর্যন্ত যারা আমাদের ফরসেজের টোকেনটা কম দামে কিনেন নাই তারা একটু দ্রুত এখন পর্যন্ত কমে কিনে নেবেন, কারণ আজকেও এক ডলারে কয়টা টোকেন পাওয়া যায় আমরা যদি আপনাদের একটু দেখাই, একটু আমরা একটু দেখাই আপনাদেরকে যে আজকেও কয়টা টোকেন পাওয়া যায়। হ্যাঁ, আমাদের এফআরজিএক্স এর ওয়েবসাইটটা চলে আসছে। সো আমরা এখানে মোর অ্যাবাউট এফআরজিএক্স এ যাই। সো মোর অ্যাবাউট এফআরজিএক্স এ যাওয়ার পর এখানে যদি আমরা বাই ক্লিক করি, দেন এখানে আমরা যদি বিএনবিটা কেটে বিইউএসডি সিলেক্ট করি, তাহলে আমরা দেখি এখানে এক ডলারে আমরা কয়টা টোকেন পাই। সো দেখতে পাচ্ছেন এক ডলারে কিন্তু এখন পর্যন্ত বিশটা টোকেন পাওয়া যাচ্ছে এফআরজিএক্স। তাহলে একশো দশ ডলারে কয়টা পাওয়া যাচ্ছে? দুইশো পাঁচটা। একশো ডলারে পাওয়া যাচ্ছে কয়টা? দুই হাজার আটান্নটা টোকেন কিন্তু একশো ডলারেও এখনও পাওয়া যাচ্ছে। এবং এখানের এক একটা টোকেন এক ডলারে চলে যাবে ভাই। সো কারণ কি, এটা যখন শুরু হয়েছে বিশ তারিখে, এই মাসের বিশ তারিখ রাত দশটায়, তখন আপনার এক ডলারে টোকেন পাওয়া যাইতো প্রায় দুই হাজার।
ঠিক আছে? আর এখন দেখেন মাত্র এক ডলারের টোকেন পাওয়া যাচ্ছে মাত্র বিশটা। তাহলে বুঝতে পারতেছেন যে কি পরিমাণ দাম এটার পাম্প করতেছে। সো যারা এখন পর্যন্ত টোকেন কিনেন নাই তারা একশো, দুইশো, পাঁচশো ডলারের যা পারেন টোকেনগুলো কিনে রাখেন। আপনারা এক একটা টোকেন এক ডলার দুই ডলারে সেল করে দিতে পারবেন, কারণ এটা এটা যেহেতু বাইন্যান্সের চেইনের মাধ্যমে আসছে, বিএনবি চেইনের মাধ্যমে। সো ভাই বোঝার ট্রাই করেন যে এটা যে কোনো সময় বাইন্যান্সে লিস্টেড হয়ে যাবে। সো এটা বাইন্যান্সে লিস্টেড হয়ে যাবে এই বিষয়েও কিন্তু আমাদের ফরসেজের যে অ্যাডমিন, সো ওনারা আমাদেরকে গতকালকে ইনফরমেশন দিয়েছে যে এটা বাইন্যান্সে লিস্টেড হবে। এই বিষয় নিয়ে ফরসেজ কোম্পানির যারা অ্যাডমিন আছে তারা কিন্তু কাজ করতেছে। দেখতে পাচ্ছেন যে পনেরো মিনিটের এক একটা ক্যান্ডেল, লাস্ট ক্যান্ডেলটা যদি আপনারা দেখেন যে লাস্ট ক্যান্ডেলটা, এটাও কিন্তু বায় মুভমেন্ট করতেছে, ফুল ফুল বায় স্ট্রং দেখতে পাচ্ছেন। যে কোনো সময় এটা আরও দ্রুত পাম্প করে পাঁচ সেন্টের উপরে আজকে চলে যাবে। সো এইগুলা ছিল আজকের ফার্স্ট গুড নিউজ, যে আমাদের যে FRGX টোকেনটা, আমাদের FRGX টোকেনটা কিন্তু বিজ্ঞাপন আকারে, ট্রেন্ডিং আকারে কিন্তু কয়েন মার্কেট ক্যাপ, যেটা আমি আমি কয়েন মার্কেট ক্যাপটা মানে আমি কি বলবো, যেটা পৃথিবীর ভিতরে মানে টপ পাঁচটা এক্সচেঞ্জার যদি হয় তাহলে কয়েন মার্কেট ক্যাপ কিন্তু ওইটার ভিতরে একটা, ঠিক আছে? তো ওইরকম একটা এক্সচেঞ্জারে কিন্তু প্যানকেক সোয়াপ প্রোভাইড করে দেখতে পাচ্ছেন যে প্যানকেক সোয়াপের নামও তো সবাই শুনছেন। দেখেন প্যানকেক সোয়াপ আমাদের টোকেনটাকে প্রোভাইড করে ওখানে কিন্তু আমাদের চার্টগুলো দেখাচ্ছে। ওকে, সো যে কোনো সময় কিন্তু এটা লিস্টেড কমপ্লিট হয়ে গেলে একদম, সো কয়েন মার্কেট ক্যাপও কিন্তু এখানে সবাই এটা এখন তো শুধু দেখতে পাচ্ছে সবাই, কিছুদিন পরে এটা সবাই বাই সেল করতে পারে, তখন আরও দ্রুত কিন্তু প্রাইস মুভমেন্ট করে দিবে। ওকে, সো সবাই ভালো থাকেন, এবং যারা যারা এখন পর্যন্ত FRGX টোকেনটা কালেকশন করেন নাই তারা অল্প দামে, এখনও পর্যন্ত অল্প দামে এক ডলারে আপনারা হ্যাঁ পাচ্ছেন হলো বিশটা টোকেন। সো সবাই পারচেস করে রাখেন, ইনশাল্লাহ এক একটা টোকেন আপনারা দুই ডলার, তিন ডলার, এক ডলারে সেল করতে পারবেন। সো সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।